Good morning everyone, welcome to MT Time story blog. এখন বাজে 9:30।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, খুব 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 ভালো আছো। তা দেখো এখানে বুতুম পাখি এখনও ঘুমাচ্ছে। এখন বাজে হলো 9:30, স্কুল বন্ধ, আর দিন খুব ভালোই যাচ্ছে। তো দেখো এখানে আমার গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গিয়েছে, রান্না বান্না কমপ্লিট। জল আনতে যাব, বালতি খালি করে রেখেছি। আর এদিকেও পরিষ্কার হয়ে গিয়েছে। দেখো আজ কিন্তু রৌদ্র উঠছে, এই দেখো তোমরা এটা দেখলে বুঝতে পারবে আজ অনেক রৌদ্র উঠেছে, বহুত ফুর্তি লাগছে আজ রৌদ্রটা দেখে। আমার বাসন ধোয়া কমপ্লিট, তো এখানে কড়াইটা মাজা হয়নি, কড়াইটা মাজবো। আর সব বাসন ধুয়ে ফেলেছি। আমার বুতুম পাখি কত কিছু পরছে দেখো, সোয়েট শার্ট পরলো, উপরে আবার জ্যাকেট পরলো, ওরই ঠান্ডা লেগেছে একা।
হ্যাঁ তো।
আজকে বুতুম পাখি অনেক ভালো করে পড়াশোনা করেছে, তাই বুতুম পাখিকে ভুজিয়া খেতে দিয়েছি। এই তো ভুজিয়া খাচ্ছে। এই দেখো ও আর বাবার লম্পেন পরে বসে, এই যে ভিতরে একটা পড়েছে, দেখাতেও পাচ্ছি না গো। এই দেখো ভিতরে একটা পড়েছে, এই যে ভিতরে একটা, আবার ওর বাবার লম্পেন পরে বসে আছে। দেখো আজকে কি আনা হলো, এটা হলো স্টিল রোল, এখানে আছে বিস্কুট, এখানে আছে শ্যাম্পু। এই শ্যাম্পুটা যে বহুত ভালো জানো, এই শ্যাম্পুটা অনেকটা ভালো, আমি অনেক ভালো পেয়েছি শ্যাম্পুটা ইউজ করে। পতঞ্জলির কেশ কান্তি ন্যাচারাল হেয়ার ক্লিনজার। আর এখানে আছে পেস্ট, এখানে আছে বাসন মাজার সাবান। আজকে এতটুকু আনা হয়েছে।